আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এখন অনেকে বলতে শুনতেছি যে আওয়ামী লীগ সবাই তো খারাপ ছিল না, শেখ হাসিনা খারাপ ছিল, অমুক খারাপ ছিল, নিরীহ যারা আছে তারা তো অনেক ভালো। তাদের কাছে আমার প্রশ্ন, আসলে আওয়ামী লীগ ভালো হয় কিভাবে সেটা একটু আমাকে বলতে পারেন? আরে ভাই, আমি যদি এখন জামাত ইসলাম দিয়ে দরন দেই তাহলে সেটাকে অনেক অনেকভাবে নিবে। আমি বিএনপি দিয়ে শুরু করি। আওয়ামী লীগ ভালো ছিল কিনা এটা শাখা চৌধুরীর ফ্যামিলিরে জিজ্ঞেস করেন, হুম্মাম কাদের চৌধুরী জিজ্ঞেস করেন, ব্যারিস্টার আরমানরে জিজ্ঞেস করেন। আওয়ামী লীগ কতটা ভালো ছিল বিএনপির আর এক বর্ষিয়ান নেতা ইলিয়াস আলীর ফ্যামিলিরে জিজ্ঞেস করেন আওয়ামী লীগ কেমন ছিল। আওয়ামী লীগ কেমন ছিল এটা আপনি জসিমউদ্দিন রহমানের জিজ্ঞেস করেন, আল্লামা মামুনুল হকরে জিজ্ঞেস করেন। আওয়ামী লীগ কেমন ছিল মুফতি আমির হামজারে জিজ্ঞেস করেন, রফিকুল ইসলাম মাদানিরে জিজ্ঞেস করেন, হারুন আজহাররে জিজ্ঞেস করেন, এটিএম আজহাররে জিজ্ঞেস করেন আওয়ামী লীগ কেমন ছিল। আওয়ামী লীগ কেমন ছিল যেই সন্তানের পিতা হারাইছে ওরে জিজ্ঞেস করেন, যেই মা তার সন্তান হারাইছে ওরে জিজ্ঞেস করেন আওয়ামী লীগ কেমন ছিল। আওয়ামী লীগ কেমন ছিল এইটা বিএনপির ওই কর্মীরে জিজ্ঞেস করবেন যেই কর্মী দীর্ঘ সতেরো বছর ত্যাগ স্বীকার করার পরেও এখন মূল্যায়ন পাইতেছে না, আওয়ামী লীগের অনেক অত্যাচার সহ্য করছে, ওই কর্মীরে জিজ্ঞেস করেন। আপনি ওই কর্মীরে জিজ্ঞেস করেন দীর্ঘ সতেরো বছর যারা বাড়িতে আসতে পারে নাই, বাবার লাশ দেখতে পারে নাই, মায়ের লাশ দেখতে পারে নাই, তারে জিজ্ঞেস করেন আওয়ামী লীগ কেমন ছিল। অনেক হুজুর আছে তাদেরকে জিজ্ঞেস করেন, অনেক ইমাম সাহেব ছিল তাদেরকে জিজ্ঞেস করেন আওয়ামী লীগ কেমন ছিল। এইটা জিজ্ঞেস করেন তৎকালীন পুলিশ অফিসার অফিসারদের মধ্যে যারা সৎ ছিল তাদেরকে জিজ্ঞেস করেন। ওই সময় যারা কিনা সৎ সচিব ছিল, সৎ আমলা ছিল, এদেরকে জিজ্ঞেস করেন আওয়ামী লীগ কেমন ছিল। আপনি আওয়ামী লীগ সম্পর্কে যদি জানতে হয় তাহলে পিলখানায় বাংলাদেশের দেশপ্রেমিক যেই সেনা অফিসার বা যারাই ছিল তাদেরকে যে হত্যা করা হয়েছে তাদের ফ্যামিলির জিজ্ঞেস করেন আওয়ামী লীগ কেমন ছিল। আওয়ামী লীগ কেমন ছিল। হেফাজত ইসলামের আন্দোলনে যে আক্রমণ করছে এগো জিজ্ঞান আওয়ামী লীগ কেমন ছিল। আওয়ামী লীগ কেমন ছিল এই যে ছাত্রদের জুলাই মানে আন্দোলনের যে যারা শহীদ হয়েছে তাদের ফ্যামিলির জিজ্ঞেস করেন আওয়ামী লীগ কেমন ছিল। যাদের হাত হারাইছে, পা হারাইছে, চোখ হারাইছে, হ্যাঁ পঙ্গুত্ব বরণ করছে, এদেরকে জিজ্ঞেস করেন আওয়ামী লীগ কেমন ছিল।
আরে ভাই, আপনার তো কোনো ক্ষতি হয়নি, আপনি তো তেলবাজি করতেছেন, মানে দল বিক্রি করতেছেন, মানে যেই সময় যেই দল আসতেছে সেই দলের বাসাতে গা বাসাইতেছেন, আপনার কোনো সমস্যা নেই। যারা আওয়ামী লীগের অত্যাচার সহ্য করছে তাদেরকে জিজ্ঞেস করেন আওয়ামী লীগ কেমন ছিল, তারপর আপনি সিদ্ধান্ত গ্রহণ করেন। এত সস্তা না। জামাত ইসলামের কথা তো বাতি দিলাম, কয়জন নেতার কথা বলো বলেন যাদেরকে ফাঁসিতে ঝুলানো হয়েছে? অপরাধ কি? দেশপ্রেমিক ছিল, আর কোনো অপরাধ নেই। শোনেন, গুইয়ের কোনো অংশটাই ভালো না। এখন অনেকে বলতে পারেন ভাই পাতলা গুঁড়ো একটু মানে বেশি খারাপ, শক্ত গুঁড়ো মনে হয় একটু ভালো। না, ওইটা পানির সংস্পর্শে আন, দেখবেন কি হয়, ওটা আরো খারাপ। তা আওয়ামী লীগ কখনো ভালো হইতে পারে না। আর অনেকে এখন উদাহরণ টানবে বঙ্গবন্ধু খুব ভালো ছিল। কেন, বঙ্গবন্ধু কি বাকশাল কায়েম করে নাই? বঙ্গবন্ধুর আমলে কি দুর্ভিক্ষ হয় নাই? বঙ্গবন্ধু কি তার নেতাকর্মীদেরকে গুম করে নাই? জাসদের হাজার হাজার নেতাকর্মী হত্যা করে নাই? ভাই গু গুই এই জিনিসটা স্বীকার করেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।